A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
সুমন।
সুমন। তোমার বাড়ি কোথায়?
বরুড়া আমবাজার।
বরুড়া। কাজ করো কোথায়?
কাজ করে ড্রাইভ করি, গাড়ি ড্রাইভ করি।
আর কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কি পুলিশ লাইন না থানায়?
এমনি ব্যক্তিগত।
ব্যক্তিগত। আচ্ছা, ব্যক্তিগত হইলে ব্যক্তিগত। তাই সে আমার এখানে আসে, সে বলছিল যে তার প্রথমে কালকে বলছিল কি শোল্ডার ব্যথা, হাতে ব্যথা।
একটু ব্যথা, হাতের ব্যথা।
কোন হাতে ব্যথা?
হ্যাঁ।
এই হাতে ব্যথা। এইটা হলো সার্ভাইকেল প্রবলেম হইলে, সার্ভাইকেল স্পন্ডালাইটিস হইলে অথবা এই সার্ভাইকেলের ডিস্ক প্রলাপস হইলে এই হাতে ব্যথাটা হয়। এখন সে তার হাতটা এখন পর্যন্ত দেখি এদিকে পিছনে যায়, এটুকু যায়, এটা এদিকে আসে না, এদিকে নিলে ব্যথা, এই যে এখান থেকে এদিকে গেলেই ব্যথা। তাই এটা এখান থেকে উপরে গেলে আটকায়, আর উপরে যায় না, এই পর্যন্ত এটা এখানে আসবে। আচ্ছা, অপরদিকে তার অন্য একটা সমস্যা আছে, তার মেরুদণ্ড ব্যথা করে। এখানে যাও, শো, তুমি শো। আমরা প্রত্যেকবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, যখন আপনার কাছে রোগীটা যায়, যাওয়ার পরে আপনি নিজে যদি অনেক বড় মাপের ডাক্তার হয়ে থাকেন, নিজে যদি অনেক মান সম্মান বোধ আপনার থাকে, তাহলে আপনি একজন অ্যাসিস্ট্যান্ট রাখবেন। দশ হাজার টাকা বেতন হলে একজন লোক পাওয়া যায়। লোকটাকে বলবে যে ভাই তুই এই রোগীটা যে আমার কাছে আসে এর ব্যথা কমে না কেন, এটা এইটা একটু ঘুরাই দেখ। এটা ঘুরাই দেখলে সমস্যা কি রে ভাই? কোনো সমস্যা তো আমি দেখি না। এইটা একটু আমি যে আঠারো থেকে বিশ হাজার লোকের চিকিৎসা করলাম, আমি তো প্রত্যেকটা ঘুরে দেখছি যে এটা এটা একটু ঘুরে দেখ, এটা ঘুরে না কেন। আচ্ছা, অপরদিকে এটা ঘুরে না। সে যখন শুয়ে থাকে দশ মিনিটের পর বা পনেরো মিনিট পর যখন শুয়ে থাকে, তখন তার কোমরটা আস্তে আস্তে ভারী হইতে থাকে,
জি।
এভাবে ভারী হইতে থাকে, মনে হয় যে এভাবে কিছুই আটকাই ফেলতেছে
আটকে ফেলতেছে।
নাকি।
জি।
তো এটা আমরা মেডিকেল রিপোর্ট ছাড়াই বলতেছি, কারণ মেডিকেল রিপোর্ট আমরা একেবারেই বিশ্বাস করি না, একেবারেই না। আমরা ফিজিক্যাল রিপোর্টের বাইরে আমরা মেডিকেল রিপোর্ট বিশ্বাস করি না, কখনোই না। তার অপরদিকে কারণ তার ঘাড়ে যে সার্ভাইকেল ডিস্ক গুণা সাড়ে বারো থাকার কথা, সেটা চলে আসে পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে। অদূর ভবিষ্যতে সে অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত এরকম বাঁক হয়ে যাবে অথবা এরকম সোজা হয়ে যাবে, একটা একটাতে একটা হাড় জোড়া লেগে যাবে। তো জোড়া লাগা থেকে বাঁচার জন্য সে আমার কাছে আসছে, আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে।
যারা আসন পেতে বসতে পারবেন না অথবা নিচে বসতে পারবেন না, তারাই হিপ জয়েন্টে আক্রান্ত রোগী। সোজা বাংলায় বলে দিলাম। হ্যাঁ, পড়া তোলো উপরে, সোজা, একদম সোজা উপরে তোলো। হ্যাঁ, এটা ছাড়ো, নিচে রাখো।
এটা নিচে।
হ্যাঁ তোলো, হ্যাঁ, ওর ওইটা তোলো,
ওইটা করাতে এটা ফ্রি হয়েছে।
এটা সোজা হয় নাই,
এটা সোজা হয়ে গেছে আর কি।
এটা শুধু
দাও, টান দাও, এটা টান দাও, একেবারে স্ট্রেট টানো। এই এখন এই পাটা শান্তি কতটা দেখো, এই পায়ের শান্তিটা দেখো, ওই পায়ের মাসেল দেখো।
হুম
হ্যাঁ, পা আপ ডাউন করো,
আগে থেকে ফ্রি লাগবো মুভমেন্ট করা, নাড়াচাড়া করা,
আপ ডাউন করো। হ্যাঁ, হালকা হয়ে গেছে। ওইটার তুলনায় এটা হালকা কতটুকু?
একটু ইয়া স্বস্তি লাগে, একটু স্বস্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার তুলনায় ওইটার থেকে এটা ভালো লাগতেছে।
এটা তো
আরাম লাগে।
বাইর করো, অফ করো, বুকে আটকাও। না আবার না, নরম রাখো, একদম নরম, কোনো হার্ড করবা না। হুম, হাতের ব্যথাটা দেখো,
দেখা যায় না।
ঘুরো।
না
হাতে ব্যথা নাই।
মেরুদণ্ডে ব্যথা আছে দেখো,
এখন আর ব্যথা এখন তেমন লাগে না।
আলগি দাও, নিচে নামো, এটা আলগি দাও, হ্যাঁ দাও। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম দিন এই ওনার সমস্যা হইল উনি অ্যাঙ্কোলাইজিংয়ের রোগী, ওনার সার্ভাইকেল, স্পাইন, হিপ জয়েন্ট এবং কক্সিয়াল এই সব কিছু নিয়ে উনি আমাদের কাছে আসে। এবার একটু নিচে বসেন তো, নিচে বসেন, হ্যাঁ উঠেন, দশবার বসেন, উঠেন, দাঁড়ান। এখানে বিশ কেজি ওয়েট আছে, আলগি দেন, বামাতে আলগি দেন, না উঠান, উঠাই কোমর সোজা, হুম নামান, উঠান, পাঁচবার উঠালাম না।
কোমর সোজা। মানে উঠাই দিয়ে নামাই দিই, উঠাই দিয়ে নামাই দিই।
হ্যাঁ,
হ্যাঁ।
আমরা এটা অনেক ভিডিওতে দেখাই যে যারা এই ইয়েতে আছে। হ্যাঁ, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, ঘুরে ডাইনাতে লোন। হ্যাঁ
লাঞ্চ হয়েছে না, আচ্ছা শরীরের।
হ্যাঁ, না সমস্যা নাই, কিচ্ছু হতো না,
হ্যাঁ ঠিক আছে।
হয়েছে থাকে। এই যে বিশ কেজি ওয়েট যে এতবার উঠাইলেন, আপনার মেরুদণ্ডের এই ঘাড়ে, মেরুদণ্ডের শোল্ডারে, হাতে কোনো জায়গায় সমস্যা হয়েছে?
হুম।
কোনো জায়গায় সমস্যা মনে হয়?
না মনে হয়।
তো এই খুশি তো?
আলহামদুলিল্লাহ।
খুদা হাফেজ।